নুঠুরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান ভাইদের পবিত্র ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদ হোসেন আসলাম, আর আপনারা দেখছেন Rany TV news channel. বাংলাদেশের টাঙ্গাইল জেলাধীন গোপালপুর উপজেলা বারো নং মির্জাপুর ইউনিয়নের আওতাভুক্ত নুঠুরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান ভাইদের পবিত্র ঈদুল ফিতরের নামাজ সকাল নয় ঘটিকার সময় নুঠুরচর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয়।
প্রতি কাতার দুই এক কাতার পর পর একজন করে লোক ঢোকেন, টাকা করে দিবেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। রানী টিভি চ্যানেলটি ফলো করে আমাদের সাথেই থাকুন। Rani T V news channel, Gopalpur, Tangail.